আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাইফুদ্দিন আহমেদ খন্দকার, ঢাকা আঠারো আসনে খেলাফত মজলিস মনোনীত দেয়াল ঘড়ি মার্কায় সংসদ সদস্য পদপ্রার্থী। আমি আমার এই বৃহত্তর উত্তরা ঢাকা আঠারো আসনের সর্বস্তরের নাগরিক জনগণকে এবং গোটা দেশবাসীকে জানাই চুয়ান্নতম মহান বিজয় দিবসের শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। প্রিয় দেশবাসী, ঢাকা আঠারো আসনের সর্বস্তরের নাগরিক এবং গোটা বাংলাদেশের স্বাধীনতাকামী মুক্তিকামী জনতা, আমরা চুয়ান্নটি বছর অতিক্রম করেছি। আমরা স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে লাল সবুজের পতাকা আমরা পেয়েছি। আমরা হানাদারদের বিরুদ্ধে যুদ্ধ করে এদেশকে স্বাধীন করেছি। আমরা একটি ভূখণ্ড পেয়েছি, আমরা একটি মানচিত্র পেয়েছি, আমরা আমাদের মুক্তির সূর্যকে চিনিয়ে এনেছি। কিন্তু আমরা কি সেই আমাদের মনের যে স্বাদ, আমাদের মুক্তির যে সংগ্রামের যে লক্ষ্য, আমরা যে লক্ষ্যে সংগ্রাম করেছি এদেশের মানুষকে মুক্ত করার জন্য শোষণ, জুলুম, নির্যাতন, নিপীড়ন থেকে, বঞ্চনা থেকে, অধিকার হারা মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, সেগুলো গত চুয়ান্ন বছর আমরা পাইনি। সুতরাং যার জন্যে আমাদের আবার সংগ্রাম করতে হয়েছে। আরো ষোলো বছর আমরা যুদ্ধ করেছি, সংগ্রাম করেছি, নির্যাতিত হয়েছি, নিষ্পেষিত হয়েছি, জুলুম, নির্যাতন, স্টিম রোলার আমাদের উপর চালানো হয়েছে। এই সব কিছুর মধ্য দিয়ে চব্বিশের জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে গত পাঁচই আগস্ট আমরা পুনরায় আরেকটি স্বাধীনতা, সেই সূর্যকে আমরা নতুন করে স্বাদ গ্রহণ করার জন্য পেয়েছি। আমরা দীর্ঘ চুয়ান্ন বছরের সংগ্রামের পর আবার নতুন করে আমরা মুক্তির সংগ্রাম করতে হয়েছে। চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আমাদের মুক্তির সূর্যকে আবার উদ্ধার করতে সক্ষম হয়েছি। সুতরাং প্রিয় দেশবাসী, আসুন আমরা আমাদের স্বাধীনতার সূর্যকে আমরা আর কারো হাতে ইজারা দিতে পারি না। আমাদের ভূখণ্ডকে আমরা কারো লীলাভূমিতে পরিণত করতে দিতে পারি না। আমাদের মানচিত্রের উপর কারো হায়ানার আক্রমণ আমরা সহ্য করতে পারি না। আমাদের স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের আমাদের স্বাধীনতাকে কেউ কেড়ে নিতে চায়, সেটি আমরা হতে দিতে পারি না। সুতরাং এবারের এই বিজয় দিবসের আমাদের অঙ্গীকার হোক, মুক্তির সূর্য এনেছি, মুক্তির সূর্যকে আমরা রক্ষা করব। জীবন যখন দিয়েছি, সংগ্রামের মধ্য দিয়ে আমরা আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করবো ইনশাআল্লাহ। সুতরাং এই জন্য আসুন আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আঠারো আসন সহ গোটা বাংলাদেশে ন্যায় এবং ইনসাফের পক্ষে, কল্যাণ রাষ্ট্রের পক্ষে, স্বাধীনতার সার্বভৌমত্বের পক্ষে যারা ভূমিকা রাখবে, যারা মানুষের অধিকারকে রক্ষার জন্য কাজ করবে, যারা জনগণকে তাদের মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য কমিটেড, এই ধরনের লোককে আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত করব। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।